দেখো বাটিতে টক দই রাখা আছে, টক দইয়ের গল্পটা পরে বলছি। এটা বানিয়েছি সাউথ ইন্ডিয়ান একটা ডিশ, সেটা হচ্ছে রসম। একটা বাটির মধ্যে তেঁতুল নিয়ে নিয়েছি, আমার যতটা লাগবে তেঁতুলটা, আর এখানে আছে দুটো টমেটো। তেঁতুলের মধ্যে জল দিয়ে তেঁতুলটা মেখে নিয়ে আমি রেখে দেবো খানিকক্ষণ। এরপরে কি করব, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা করে নেবো। এই রসমটা আমাদের ঘরে না সবাই ভালোবাসে, সেই জন্য আমাকে বেশ অনেক করেই বানাতে হয়। মানে বেশ এই যে একটা গামলা দেখ না, ওই গামলার এক গামলা করতে হয়, এতটাই ভালোবাসে সবাই খেতে। পুরো ওই দিয়েই আমরা পুরো ভাত খেয়ে নিই। সাথে আতপ চালের ভাত বানাবে আর এইটা দিয়ে একটা গোটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, এখানে কারি পাতা আছে। কারি পাতা কী করে, এটা একদম ফ্রেশ কারি পাতা। কারি পাতা বাজার থেকে আনার পরে আমি কি করি, রোদ্দুরে শুকিয়ে নিই, জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, রোদ্দুরে শুকিয়ে নিই। আচ্ছা, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে। একটু ভাজা ভাজা হয়ে এলে পেঁয়াজটা দিয়ে দেবো। সর্ষে এত ফেটে চারিদিকে ছড়ায় না কি বলবো। পেঁয়াজটা এবার হালকা ভেজে নিতে হবে, ব্রাউন করার কোনো দরকার নেই, হালকা হালকা একটু ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। এই আতপ চালের ভাতের সাথে রসম নেবে, আর দিয়ে যে বই দই বলছিলাম না, দইটা ওপরে দিয়ে দেবে, দিয়ে ভালো করে মেখে খেয়ে নেবে। এত অপূর্ব খেতে লাগে, আমরা তো পুরো ভাত ওই দিয়ে খেয়ে নিই। এইটা থাকলে না মানে মাছ মাংস আমাদের কিচ্ছু দরকার লাগে না, হেব্বি লাগে খেতে। এটা এবারে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা আমি কেন রোদ্রে শুকিয়ে রাখি, যদি এমনি রেখে দিই তাহলে দেখেছি না পচে যায়। আমি অনেকবার এরকম দেখেছি, ধুয়ে নিয়ে একটু জলটা মুছে নিয়ে রেখে দেওয়ার পরেও দেখেছি পাতাগুলো পচে পচে, আর পচে গেলে কিন্তু সেটা খাওয়া যায় না। তো তো সেই জন্য আমি কী করি, কারি পাতাগুলো ধুয়ে নিয়ে রোদ্দুরে শুকনো করে রাখি, ভালো করে রোদ্দুরে শুকনো করে রেখে দিই। এবার প্রচুর দিন থাকে ওটা। এবার আমার যখন লাগলো আমি চিড়ের পোলাওতে দিলাম, এই রসম টসম বানালে বা দইয়ের কোনো যদি রেসিপি করি তখন বানালে আমি কারি পাতাটা তখন দিই। কোনো আলুর তরকারিতে কারি পাতা দিই, ভীষণ ভালো লাগে। তো কারি পাতার ফ্লেভারটাও তো খুব সুন্দর। এরপরে দেখো, এই দেখো দেখেছো আমার লাইটটা অফ হয়ে গেছিলো। আচ্ছা, এরপরে ওই যে বাটা করেছিলাম এরপরে ওর মধ্যে দিয়ে দেবো। বাটাটা দিয়ে নিয়ে ভালো করে একটু পেঁয়াজের সাথে কষিয়ে মানে কষিয়ে নিতে হবে। কষানোর পরে বেশি কষানোর দরকার নেই, তেল ছাড়া ফেল ছাড়া এসবের কোনো ব্যাপার নেই। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, যদি তোমাদের মানে মনে হয় যে একটু ঝাল ঝাল মানে লাগবে সেই জন্য দিতে পারো। আচ্ছা, এরপরে নুন দিয়ে দিলাম। নুনটা একটু বেশি দেওয়া দরকার, কারণ টকটা থাকবে তো, এবার সেই জন্য আমি নুনটা একটু বেশি দিলাম। এর মধ্যে ওই যে যেখানে বেটে রেখেছিলাম সেই গামলাটা ধুয়ে নিয়ে আমি জলটার মধ্যে দিয়ে দিলাম। একদম এরকম পাতলা হয়, ভীষণ ভালো হবে খেতে। আচ্ছা, এরপরে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো। দেখছো টকবক করে ফুটছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো এইটা। আমরা এবার তেঁতুলটা আমি ওই চটকে নিয়ে রেখে দিয়েছিলাম, ছাঁকনিতে ছেঁকে নিয়ে কাতটা বের করে দিয়েছিলাম। এটা আমরা খেয়েছিলাম হচ্ছে বেনারসে যখন গেছিলাম না ওখানে। এ দেখো হয়ে গেছে আমার, বন্ধ করে দিয়েছি। গোলমরিচ গুঁড়ো আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। বেনারসে তো ওখানে তো আর রসুন পেঁয়াজ দেবে না, নিরামিষ করেছিল। হ্যাঁ, অপূর্ব লাগছিল। দই দিচ্ছে, রসম দিচ্ছে, ভাত দিচ্ছে, আর একটা তরকারি একটা মিষ্টি ছিল। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।